হাওড়ার ধূলাগড়ে ট্রাক টার্মিনালে খুন ট্রাক চালক। তামিলনাড়ুর ট্রাক চালক, তার সঙ্গে বচসার জেরে অন্য এক ট্রাক চালক গলায় ছুরির কোপ মারে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত, আর ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ এবং সেই সময় যারা উপস্থিত ছিলেন সেই সমস্ত ট্রাক চালকদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
পুলিশের নাকের ডগায় ধুলাগড় ট্রাক টার্মিনালে কুপিয়ে খুন ভিন রাজ্যের এক ট্রাক চালক।
ধুলাগড় ট্রাক টার্মিনালে ট্রাক ড্রাইভার খুনের ঘটনায় কিনারা করতে এসেছে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এখানে দেখা যায় যে এক যুবক এক যুবককে ছুরি মারছে। সেই যুবক দুটো কে না এইখানকারই ট্রাক ড্রাইভার। এই যে সিসিটিভি ক্যামেরা, এই ক্যামেরায় ধরা পড়ে সেই মুহূর্তের ছবি।
মঙ্গলবার রাতে তামিলনাড়ুর ট্রাক চালক রাগুল কুন্দানের সঙ্গে বচসা হয় অন্য এক ট্রাক চালকের। কিছুক্ষণ পর ওই ট্রাক চালক কয়েকজনকে সঙ্গে নিয়ে চড়া হয় রাগুল কুন্দানের ওপর। ছুরি দিয়ে এলোপাথারি কোপ দিতে থাকে রাগুল কুন্দানকে।
একজন এসেছে, ওকে ডাকলো, ডেকে নিয়ে ওখানটা মানে মার মেরেছে ওরা। ড্রাইভারের যারা ছিল তাহলে স্যার কিছু হয়নি, কিছু হয়নি, বসে থাকুন, বসুন, কিছু হয়নি, কিছু হয়নি। মিনিট পাঁচেক পরে আমি যখন বাইরে বেরিয়ে দেখি এতটা রক্ত। ওখান থেকে পুলিশ এসে।
ধুলাগড় ট্রাক টার্মিনালে ট্রাক ড্রাইভারের খুনের ঘটনা একেবারে ধুলাগড় পুলিশ ক্যাম্প রয়েছে এবং ধুলাগড় ফায়ার স্টেশন, সেই ফায়ার স্টেশনে প্রায় আমি দেখাবো এইখান থেকে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পার মধ্যেই ঠিক এই জায়গাতেই ট্রাক চালক খুন হয় এবং সেই খুনের কিনারা এখনো পর্যন্ত পুলিশ করতে পারল না।
পুলিশের নাকের ডগায় খুন করে চম্পট দিল খুনি।
ওরা আটটা নটার সময় করি।
আর তুমি সকালবেলা কি শুনলে?
হ্যাঁ, খবর শুনলাম যে এখানে তারা মানে ঘটনা ঘটে যায়, ওই ড্রাইভার ড্রাইভার মারামারি করে মারা গেছে।
সকালবেলা কি কি ঘটনা ঘটে? মারামারি।
সাকরাইল থানার পাশাপাশি তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এলাকার বিভিন্ন সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।